ভাই এটা অত্যন্ত ভারী ভাই, এটা আলগে যে পাচ্ছি এত ভারী, এটা যে পুরো মাঠটা সমান করা হয়। আস্তে করে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে ক্রিকেটের বিভিন্ন স্কোর লেখা হয়। আমরা এখন আছি স্কোর বোর্ডের সামনে। টোটাল কত রান হয়েছে, কত ওভার হয়েছে, টার্গেট কত, এটা সম্পূর্ণ টোটাল বোর্ডে লেখা হয়। যে বিভিন্ন ম্যাচ ওই সময় এগুলো লেখা হয়। এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আজকে আমরা চলে এসেছি শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় সকালে প্র্যাকটিস করা হয়, ক্রিকেট প্র্যাকটিস করা হয় এখানে। প্রত্যেকদিন সকালে আপনি আসলে দেখতে পারবেন। আর সাথে আছে আমাদের লালমাই কলেজ, এই অত্র এলাকার সবচেয়ে সুনামধন্য একটি কলেজ। দেখতে পাচ্ছেন আশপাশটা অনেক সুন্দর, মাঠটা অনেক সুন্দর। এখানে সকালে প্রত্যেকদিন এখানে প্র্যাকটিস করে। আর বড় বড় ক্রিকেট প্লেয়ার এখান থেকে জন্ম নেয়, কারণ এটি একটি stadium, ক্রিকেট প্র্যাকটিস করা হয় সুন্দর করে, মানে যাতে বল যাতে বাইরে না যায় জন্য একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, জাল দেওয়া হয়েছে। এখানে অনেক সবসময় ব্যস্ততা থাকে। সকালবেলা এখানে আসলে দেখতে পারবেন এখানে কি হয় বা কিভাবে ক্রিকেট খেলা হয়, প্র্যাকটিস করা হয়, অনেক টিপসের টিপ দেওয়া হয় এখানে। এখানে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত বিভিন্ন খেলার প্র্যাকটিস হয়। আর এখানে যারা মোটামুটি ভালো পজিশনে যায় তারা প্রিমিয়ার লিগ সব বিভিন্ন জায়গায় খেলতে পারে। দেখতে পাচ্ছেন আমরা যে ক্রিকেট খেলি এটা ক্রিজটা অত্যন্ত ছোট থাকে, আর স্টেডিয়ামের ক্রিজ দেখতে পাচ্ছেন অনেক বড়, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ক্রিজটা গেছে। আর এখানে ফুটবল প্র্যাকটিস করা হয় দেখতে পাচ্ছেন, আর ওইখানে ক্রিকেট প্র্যাকটিস করা হয়। দুই জায়গায় দুইটা প্র্যাকটিস করা হয়। আমরা আমরা বর্তমান যে মাঠটিতে অবস্থান করছি এটা হচ্ছে শহীদ ধীরেন্দ্রনাথের একটি মাঠ, শহীদ ধীরেন্দ্রনাথ নামের মাঠ নামে পরিচিত। এখানে ফুটবল সহ ক্রিকেট প্র্যাকটিস করা হয়। দেখতে পাচ্ছেন মাঠটি অনেক বড়। ভাই এটা অত্যন্ত ভারী ভাই, এটা আলগে যে পাচ্ছি এত ভারী, এটা যে পুরো মাঠটা সমান করা হয়। আস্তে করে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে ক্রিকেটের বিভিন্ন স্কোর লেখা হয়। আমরা এখন আছি স্কোর বোর্ডের সামনে। টোটাল কত রান হয়েছে, কত ওভার হয়েছে, টার্গেট কত, এটা সম্পূর্ণ টোটাল বোর্ডে লেখা হয়। যেসব বিভিন্ন ম্যাচ হয় ওই সময়ে লেখা হয় এগুলো মূলত। ইতিমধ্যে প্রায় লালমাই কলেজ ছুটি হয়ে গেছে, তাই অনেক ছাত্রছাত্রী বের হচ্ছে। এখানে লালমাই কলেজে অনেক ছাত্রছাত্রী আছে, অনেক দূর দূরান্ত থেকে এখানে ছাত্রছাত্রীরা আসে। দেশে সারা বাংলাদেশ থেকে এখানে ছাত্রছাত্রী আসে। আর আমাদের লালমাই কলেজের দুটি ছাত্রাবাস রয়েছে, একটি মহিলা আর একটি ছেলেদের জন্য একটি ছাত্রাবাস। দুটোটা ছাত্রাবাস অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখবেন, উপভোগ করবেন। আমাদের কুমিল্লাতে প্রায় তিনটি stadium রয়েছে। এটা হচ্ছে Lalmai mini stadium, তারপর আছে comilla stadium, তারপরে আছে বাড়ি stadium. মোট তিনটি stadium আমাদের কুমিল্লাতে বর্তমানে আছে। আরো সামনে শুরু হবে বিজয়পুর stadium, নতুন একটি stadium হতে যাচ্ছে।
আর আপনারা যে রুমটি বর্তমানে দেখতে পাচ্ছেন এটা ক্রিকেটার আর ফুটবলারদের জন্য ড্রেসিং রুম। এখানে সব ক্রিকেটার ফুটবলাররা নিজেদের কাপড় চোপড় সব পরিধান করে গুছগাছ করে রেখে দেয়। অসংখ্য বসার জায়গা, মানে খেলা দেখার জন্য অনেক জায়গা রয়েছে। এখানে বসতে পারবেন, বসে বসে খেলা দেখতে পারবেন। আপনারা অবশ্যই অবশ্যই এখানে একবার হলে আসবেন, ঘুরে যাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।